আমরা চিত্র থেকে ত্রিভুজের সংখ্যা নির্ণয় করব। তিনটি চিত্র আছে। আমরা প্রথম চিত্রে দেখতে পাচ্ছি একটি ত্রিভুজ আছে, আমরা এক লিখলাম। এরপর আমরা যদি এটার ভেতরে একটাই ত্রিভুজ অঙ্কন করি, সেটার জন্য নতুন করে এটার মধ্যে এক, দুই, তিন, চার, চারটি ত্রিভুজ হবে। আমরা এখানে চার লিখলাম, মোট পাঁচ। অর্থাৎ একটি ত্রিভুজ আঁকার জন্য নতুন করে আরও চারটি ত্রিভুজ যোগ হলো। এখন আমরা দুই নম্বর চিত্র দেখি। এই দুই নম্বর চিত্র দেখলাম আমরা প্রথমে একটি ত্রিভুজ আছে, এক লিখলাম। এরপরে ভেতরে কয়টি ত্রিভুজ আছে? ভিতরে এক, দুই, দুইটি ত্রিভুজ আছে, আমরা দুইবার চার লিখব, অর্থাৎ চার যোগ চার যোগ এক, অর্থাৎ নয়টি ত্রিভুজ আছে। একইভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি তিন নম্বর চিত্রে বড় একটি ত্রিভুজ আছে, এক লিখলাম। এরপর ভেতরে কয়টি ত্রিভুজ আছে? এক, দুই, তিন, তিনটি ত্রিভুজের জন্য আমরা তিনবার চার লিখব। আচ্ছা, তিনবার চার যোগ করবো, অর্থাৎ এখানে ত্রিভুজের সংখ্যা আছে চার যোগ চার যোগ চার, তো চাইরে বারো এক তেরো।